এগিয়ে যাচ্ছে, তাহলে কি হেড হবে? ওরে শট!
কে থ্রি খাই বিড়ি আসেন। এমন লোক সিগারেটও খাইতে পারে না, খাই বিড়ি।
আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আপনারা সবাই দেখেছিলেন আমরা অ্যারাউন্ড 70+ বাইকার তেজগাঁও থেকে মাওয়া পর্যন্ত বাংলাদেশ পালসার ন্যাশনাল একটা প্রোগ্রামে এসেছিলাম। আর সেই ভিডিওটা ছিল প্রথম পার্ট। আর এখন আপনারা যে ভিডিওটা দেখছেন সেটা হচ্ছে ওই ভিডিওর সেকেন্ড পার্ট। আর যারা যারা প্রথম পার্ট এখনও দেখেন নাই তারা তারা আমার ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমি অলরেডি সেই ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, অথবা আমার আই বাটনেও ক্লিক করে আপনারা সেই ভিডিওটি দেখে আসতে পারেন। তো চলুন এখন সেই ভিডিওর সেকেন্ড পার্ট শুরু করা যাক। মাওয়া রিসোর্টে গিয়ে পৌঁছাতে আমাদের কিন্তু প্রায় বেলা 11:30টার মতো বেজে গেছিল। আর গতকালকে রাত্রে আমি ঘুমাতে পারি নাই, কারণ বুঝতেই তো পারছেন সকালবেলা এত সুন্দর একটা জায়গায় আসবো, যার কারণে আমার ঘুম হয়নি। তারপরেও কিন্তু এখানে আসার পর একদম এখানের যে পরিবেশ, এক পাশে পুকুর, আরেক পাশে হচ্ছে খেলার মাঠ যেখানে আমাদের প্রোগ্রাম হয়েছিল, আর চারিদিকে সুন্দর সুন্দর গাছপালা আছে, এগুলোর কারণে একদম রিফ্রেশিং ফিল হচ্ছিল। যাই হোক, আমরা এখানে এসে আমাদের জন্য হালকা পাতলা নাস্তার ব্যবস্থা করা হয়েছিল, আমরা নাস্তাটা খেয়ে নিলাম সবাই মিলে। এরপর এখানে আমাদের ওয়াফেল ড্র হচ্ছিল এবং তার সাথে কিন্তু বাজাজ আমাদেরকে ফুয়েলের টাকা পর্যন্ত দিয়ে দিচ্ছিল। একবার চিন্তা করেন, একটা কোম্পানি তাদের প্রোগ্রামে ফুয়েলের টাকা পর্যন্ত দিয়ে দিচ্ছে আমাদেরকে। যাই হোক, আমিও ফুয়েলের টাকা এবং যে ওয়াফেল ড্রয়ের টোকেন সেটা নিয়ে নিলাম। আর এরপর এখন আমাদের খেলা হবে। এখানে আমাদের জন্য কয়েক ধরনের খেলার আয়োজন করা হয়েছে। এখন যে খেলাটা দেখতে পাচ্ছেন আপনারা সেটা হচ্ছে রশি ধরে টানাটানির খেলা, Pulsar N160 versus N250। বাম দিকে আছে N160, ডান দিকে আছে N250। তো চলুন খেলাটা আমরা এনজয় করি।
আমরা কাউন্ট করি 10 থেকে, 10, 9, 8, তারপর কি? আচ্ছা 7 7 6 5 4 3 2 1, অ্যাকশন।
দেখতে দেখতে কিন্তু আমাদের প্রথম রাউন্ড N250 জিতে গেল। তার কারণ আছে, কারণ ওখানে যারা আছেন তারা একটু স্বাস্থ্যবান, তাদের একটু স্বাস্থ্য বেশি, যার কারণে N250 জিতে গেল। এখন দ্বিতীয় রাউন্ডের পালা। দ্বিতীয় রাউন্ডেও কিন্তু আমাদের N250 আবার জিতে গেল, যেহেতু ওখানে স্বাস্থ্যবান মানুষ। এভাবেই করে পরপর দুটি রাউন্ড জিতে কিন্তু আমাদের আজকের রশি টানাটানির প্রতিযোগিতায় কিন্তু বিজয়ী হলো N250। রশি টানাটানি খেলার পর এখন হবে আমাদের ফুটবল খেলা, এবং ফুটবল খেলাটা কিন্তু খুব ফানি ছিল, আপনারা সেটাও একটু দেখে আসেন।
ইজি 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 ইজি, এই আবার ওহো, কিন্তু হলো না, লক্ষ্য বলতে করতে পারলেন না, এগিয়ে যাচ্ছে, তাহলে কি হেড হবে? ওরে শট, ওরে শট, এটা একটা এই হ্যান্ডবল, হ্যান্ডবল।
রশি টানাটানি খেলায় যদিও N250 জিতেছিল, কিন্তু ফুটবল খেলায় কিন্তু জিতে গেল N160, কারণ N160-র মানুষরা একটু পাতলা সাতলা হয়, যার কারণে জিতে গেছে। এরপর কিন্তু গল্ফ খেলার আয়োজন করা ছিল, তো সেটাও আমি একটু ট্রাই করলাম এবং দেখেন বল পড়ে গেল। অনেক খেলাধুলা করার পর এখন আমরা সবাই অনেক ক্লান্ত, তাই একটা রিফ্রেশিং এর দরকার আছে। That's why আমরা যাচ্ছি আমাদের রুমে। আমাদের জন্য কিন্তু এখানে সুন্দর একটা রুম বুক করা আছে। আমরা সবাই রুমে যাব এবং আমাদের যে জামা কাপড় আছে এগুলো চেঞ্জ করব। চেঞ্জ করে আমরা সবাই যাব এখন সুইমিং করতে। জামা কাপড় চেঞ্জ করে এখন আমরা যাচ্ছি সুইমিং পুলে। আর আমার পেছনে আছে নিশাদ ভাই। নিশাদ ভাই কিন্তু অনেক খুরখুরা মেজাজে আছে, কারণ তার মনের ভিতরে আছে অনেক কুরকুরি। আজকে সে সুইমিং পুলে যাবে এবং তার সব কুরকুরি দূর করবে। যাই হোক, এখন আমরা যাব সুইমিং পুলে, আর আপনারা ভিডিওটা দেখুন এবং এনজয় করুন।
অনেকক্ষণ পানির মধ্যে লাফালাফি এবং নাচানাচি করার পর আমাদের সবার অনেক ক্ষুধা লেগে গেছে। That's why আমরা এখন যাচ্ছি খেতে। আর আমাদের জন্য খুব সুন্দর একটা লাঞ্চের আয়োজন করা হয়েছে। নিশাদ ভাই আর আমি যাচ্ছি লাঞ্চ খেতে। আর নিশাদ ভাই আর আমি সবার লাস্টে যাই, কারণ হচ্ছে নিশাদ ভাইয়ের উপরে কিন্তু অনেক বড় একটা দায়িত্ব দেওয়া হয়েছে। That's why আমরা সবাই যাওয়ার পরে তারপর যাই। তো চলুন এখন আমরা লাঞ্চ খেতে যাই। দেখতে দেখতে আমরা লাঞ্চ খাওয়ার জায়গায় চলে আসলাম অ্যান্ড এখানে সবাই অলরেডি বসে খাওয়া দাওয়া করছিল, তাই আমরাও দেরি না করে প্লেট নিয়ে চলে গেলাম খাবার আনতে। অ্যান্ড এখানে ছিল ইলিশ মাছ ভর্তা, ইলিশ মাছ ভাজা, মুরগির মাংস ভুনা, সালাদ এবং বেগুন ভাজা। শুধু তাই নয়, খাওয়ার শেষে কিন্তু এখানে সুন্দর একটা দই ছিল, দইটার টেস্ট ছিল খুবই ভালো এবং তার সাথে কিন্তু কোল্ড ড্রিঙ্কসও ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার চলে আসলাম মাঠে। মাঠে কিছু ফটোশুট এবং ভিডিও শুট হচ্ছিল, আর এরই ফাঁকে আমরাও কিছু ফটো অ্যান্ড ভিডিও শুট করে নিলাম। অ্যান্ড এভাবে দেখতে দেখতে কিছু সময় পার হয়ে যাওয়ার পর সূর্য মামাও কিন্তু প্রায় ডুবু ডুবু ভাব, এখনই সূর্য অস্ত হয়ে যাবে। অ্যান্ড এই সময় খুব সুন্দর একটা পিঠার আয়োজন করা হয়েছিল। এখানে আমাদের জন্য একটা পিঠার স্টলের মতো তৈরি করা হয়েছিল এবং আমাদের যে টোকেনগুলো দিয়েছিল, টোকেনগুলো দেওয়ার পর আমরা কিন্তু এখান থেকে পিঠা নিতে পেরেছিলাম। অ্যান্ড পিঠাটার টেস্টও ছিল খুব ভালো, বিশেষ করে জিলাপিটার টেস্টটা খুব ভালো ছিল। পিঠা খাওয়ার পর আমরা সরাসরি চলে যাব স্টেজের ওখানে অ্যান্ড ওখানে কিছু গুরুত্বপূর্ণ কথা হবে, এনজয় হবে অ্যান্ড তার পাশাপাশি ওয়াফেলরা হবে। তো চলুন আমরা সেগুলো এনজয় করি।
সবাইকে একটু দেখবো, সবাইকে। Come on. গুরুর গানে কে কে নাচতে চায় না?
যখন আমরা পোস্ট করেছি আমাদের নাম্বার অফ মেম্বার ছিল কত ভাই? 50, তাই না? 50 ছিল, কিন্তু 28 মিনিটে 49টা রেজিস্ট্রেশন হয়েছে। কেন ইমাজিন, মানে কত ফাস্ট হয়েছে। দেন আমি কিন্তু বন্ধ করে দিয়েছি। দেন আমার কাছে রিকোয়েস্ট আসা শুরু করলো 50, আমি যেতে পারতেছি না, এই করতে পারতেছি, অনেক রিকোয়েস্ট আসছে। ময়মনসিংহ থেকে ফোন আসছে, ঢাকা থেকে ফোন আসছে, এখানে যারা আসছেন তারাও ফোন দিয়েছেন, আমাকে পার্সোনাল রিকোয়েস্ট করেছেন। এখানে এমনও মেম্বার আছে রেজিস্ট্রেশন করে নাই, পার্সোনালি আমাকে দিয়েছে, এরকম আমি 9 জন নিয়েছি। কারণ কি, এটা তো আমার, মানে আমার তো আসলে যত আপনারা আসবেন আমাদের জন্য তত ভালো, তাই না? পরে আমি ম্যানেজমেন্টকে বললাম 50 is not good enough sir, আমাকে আরও 30 জন দিতে হবে। এখন 50 থেকে 30 বাই 80, এটা মানে টু মাচ। কারণ প্রতিটা স্টেপের পিছনেই, প্রতিটা ইভেন্টের পিছনে, প্রতিটা মোমেন্টের পিছনে কিন্তু মানি ইনভলভ, তাই না? আপনারা ভালো জানেন, সবাই ভালো ভালো জায়গায় জব করেন বা কেউ এখানে হয়তো ফিউ নাম্বার অফ স্টুডেন্ট আছেন। সো তখন আমি এটা 80 থেকে 70 পেয়েছি।
ঢাকার ভেতরে মনাক ভাই খুব ভালো সার্ভিস দিয়ে যাচ্ছেন, তবে আমরা চাই উত্তরা মোটরস কিংবা পালসার কমিউনিটি শুধুমাত্র ঢাকার মধ্যে সীমাবদ্ধ থাকুক না, না থাকাটা উচিত। উত্তরা মোটরসের অ্যাটলিস্ট উচিত প্রত্যেকটা বিভাগীয় শহরে তাদের সার্ভিস কোয়ালিটি ইনশিওর করা।
এখন ধরেন ইউএসডি আসলো N250, N160, তাহলে কি নেবেন না আপনারা? কি রে ভাই, আপনারা নেবেন না? এটাতে খুশি আছেন? RS। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন যে বিষয়টা হচ্ছে, আমরা চাই কর্তৃপক্ষের কাছে যেটা, সেটা হচ্ছে ইন্ডিয়ার সাথে যে বাইকটা লঞ্চ হয়, আমাদের বাংলাদেশে যেন ওইটা লঞ্চ হয়ে যায়, হ্যাঁ পাশাপাশি যেন লঞ্চ হয়ে যায়।
এতক্ষণ অনেক গুরুত্বপূর্ণ আলোচনা এবং নাচ গান হলো, আর এখন ওয়াফেল ড্রয়ের পালা। আমরা অ্যারাউন্ড 70 প্লাস মানুষ ওয়াফেল ড্রতে অংশগ্রহণ করেছিলাম অ্যান্ড তার মধ্যে থেকে 10 জনকে উইনার হিসাবে ঘোষণা করা হয়েছিল। আর আমার টোকেন নাম্বার ছিল 044। দুর্ভাগ্যবশত আমি কোনো পুরস্কার পাইনি। যাই হোক, এগুলো কোনো ব্যাপার না, নেক্সট টাইম ইনশাল্লাহ পাবো।
070। এরে ভাই কপাল, সকালে কি নাস্তা করছেন? বাড়ি নোয়াখালী না ফেনী? চট্টগ্রাম। বদ্দা বদ্দা পাইছি। এ চিটাগাঙের, চিটাগাঙের মিল গায়া, মিল গায়া। আচ্ছা আপনি দেন এটা, দেন চিটাগাং। রাবদে বাংলাদেশ জরি নাকি? সবার শেষে 0, তারপরে 1, 0 1 0 1, তারপর কত? তারপর তারপর টুর পরে হ্যাঁ কে 3 খাই ফিরি আসেন।
এমন লোক সিগারেটও খাইতে পারে না, খাই বিড়ি।
আর এভাবে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে আমাদের প্রোগ্রামটির সমাপ্তি হলো। প্রোগ্রাম শেষ করার পর এখন যে যার যার বাসায় যাওয়ার পালা, তাই আমরা চলে আসলাম রুমে। রুমে এসে আমাদের ব্যাগ ট্যাগ সবকিছু গুছিয়ে নিলাম। অ্যান্ড শেষ মুহূর্তে এসে সত্যি বলতেও খুব খারাপ লাগছে, কারণ আমরা সবাই একসাথে এসেছিলাম, বাট যাচ্ছি আমরা আলাদা আলাদা। তারপরও আমরা কিন্তু প্রায় 7 জনের মতো একসাথে গিয়েছিলাম। অ্যান্ড এরই মধ্য দিয়ে আমাদের আজকের ভিডিওটার সমাপ্তি হলো। হোপ রাখছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিন, অ্যান্ড কোন কোন জিনিসগুলো আপনাদের খুব বেশি ভালো লেগেছে সেগুলো কিন্তু কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরবর্তী দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।